এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা।
দোল পূর্ণিমার দিন রায়গঞ্জ শহরের দিকে দিকে অনুষ্ঠিত হয়েছে বসন্ত উৎসব। সেদিন সন্ধ্যায় স্থানীয় বিধাননগর স্পোর্টিং ক্লাবের পরিচালনায় আয়োজিত হল বসন্ত রাগিনী 2024। দীর্ঘ বেশ কয়েক বছর ধরেই এই উদ্যোগ নিয়ে আসছে ক্লাব কর্তৃপক্ষ। তবে এবারের অনুষ্ঠানে সম্পূর্ণ উদ্যোগ নিয়েছেন মেয়েরা। পাড়ার মহিলারা কর্মজীবন ঘরকন্না সামলে এই বিশেষ দিনে উদ্যোগ নিয়েছেন বসন্তের আগমনে সাংস্কৃতিক সন্ধ্যার। শুধু ক্ষুদে শিল্পীরা নয়, এই আনন্দে সামিল হয়েছে এলাকা সহ রায়গঞ্জবাসীও। এলাকাবাসীর উৎসাহেই সাংস্কৃতিক অনুষ্ঠানটি সাফল্য লাভ করেছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
আপনার নাম ও এখানে কি দায়িত্বে আছে?
আমার নাম সোমা দাস। আমি একা দায়িত্বে নেই। বিধাননগর স্পোর্টিং ক্লাব থেকে যে বসন্ত রাগিনী আজকে উৎসবটা হচ্ছে, সেটা পুরো বিধাননগর আমাদের সাথে আছে, একসাথে আছি, পুরো বিধাননগর একসাথে আছি। বিধাননগরের মহিলা সদস্যরাই আর আমরা বেশি অ্যারেঞ্জমেন্টটা করেছি, কিন্তু বিধাননগর স্পোর্টিং ক্লাব এবং পুরো বিধাননগর আমাদের সাথে রয়েছে। ওনারা সবাই না থাকলে এত বড় প্রোগ্রাম বসন্ত রাগিনী এটা না সম্ভব হতো না।
এটা কততম বর্ষ?
হ্যাঁ?
এটা কততম বর্ষ?
এটা আমাদের প্রতি বছর হয়ে এসছে, সেরকম কোনো গোনা হয়নি, কিন্তু বরাবর হয়ে এসছে। কোনোবার সকালে হয়েছে, কোনোবার রাতে করেছি, ঠিক আছে। তো প্রচুর ভালোবাসা দিয়ে আমরা এটা করি প্রতি বছরই বিধাননগরে। হ্যাঁ, আর সবাই সহযোগিতা করে।
বলছি, এখন দিকে দিকে চারিদিকে বসন্ত উৎসবটা পালিত হয়, তো তার অঙ্গ হিসেবে এখানেও হচ্ছে যা দেখা যাচ্ছে, তো কি বার্তা দেবেন মানুষজনকে?
এই বার্তা দেব যে এটা একটা সাংস্কৃতিকের ব্যাপার, তো এইরকম রায়গঞ্জটা এখন সাংস্কৃতিক হয়ে গেছে। রায়গঞ্জে মানুষরা এখন সাংস্কৃতিক মনোজ্ঞ হয়ে গেছেন, এটা খুবই ভালো। এবং আমি এই বার্তাই দেব যে রায়গঞ্জবাসী যেন মনে আরো বেশি সাংস্কৃতিক মনোজ্ঞ হন এবং এরকম অনুষ্ঠান চালাতেই থাকেন।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yak, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling No, but you see, shawty, my mom was a G. Don't rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.